তায়েফবাসী, তোমরা সতর্ক হয়ে যাও, রবিয়া ও শাইবার বংশধরেরা তোমাদের দিকে আসতেছে তোমাদেরকে পথভ্রষ্ট করার জন্য। রবিয়া এবং শাইবার বংশধর পথভ্রষ্ট করার জন্য হে তায়েফবাসী তোমাদের দিকে আসতেছে সাহাবাদেরকে নিয়ে, ওই মোহাম্মদ তাদের সঙ্গীদেরকে নিয়ে আসতেছে, তোমরা সতর্ক হয়ে যাও। তখন সাথে সাথে গেট বন্ধ করে দিল। নাউজুবিল্লাহ বলুন। গেট বন্ধ, তায়েফবাসীরা গেট বন্ধ। একদিন গেল, দুই দিন গেল, গেট বন্ধ। এক সপ্তাহ গেল, গেট বন্ধ। 2 সপ্তাহ গেল, তারা বাজারে যাচ্ছে না, ব্যবসা বাণিজ্য যাচ্ছে না, শুধু মোহাম্মদ আরবি আমার নবীর দ্বীন থেকে বাঁচার জন্য। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরপরে 3 সপ্তাহ তথা 3 সাতা 21 দিন পর্যন্ত গেট বন্ধ ছিল। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওইদিকে সাহাবারা 2-3 দিন যখন গেল, ইয়া রাসূলুল্লাহ এসে যান, এসে যান, তারা ইসলামের দাওয়াত কবুল করবে না, না, আমি আসবো না, আমি অবশ্যই এখানে ইসলামের দাওয়াত দিয়ে যাব। আমার নবী 21টা দিন ওই তায়েফের গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছে, খানা নাই, পিনা নাই, ঘুম নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু আল্লাহর ইবাদত করেছে, হায় হায় নামাজ পড়েছে, 21টা দিন সেখানে কাটিয়েছে। ওইদিকে তায়েফবাসীরা বলতেছে, কিরে কিরে, এখনো তো মোহাম্মদ যায়নি, পথভ্রষ্ট মোহাম্মদ যায়নি। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। সাথে সাথে তারা আর থাকতে পারলো না, বলছে আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, এরকম হলে আমরা ধ্বংস হয়ে যাব। শেষ পর্যায়ে তারা 21 দিন পর গেট খোলার পরে বলতেছে, এখন মোহাম্মদকে আক্রমণ করতে হবে। তারা গেট খোলার পরে 21টা দিন বলতে শুরু থেকে মারতেছে তারা, 21টা দিন পর্যন্ত আমার নবীকে পাথর মারছে, আমার নবী রক্তাক্ত হয়ে বেরিয়ে পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ এসে যান, ইয়া রাসূলুল্লাহ এসে যান। আমার নবী এক কদমও আর নড়াই না, আমি নড়ব না, কারণ আমি এই উম্মতেরকে ইসলামের দাওয়াত দিব, আল্লাহর হুকুম পালন করব, এই উম্মতকে নিয়ে জান্নাতে যাব, এই উম্মতকে আমি জান্নাতি বানাবো, এই উম্মত আমার লাগবে, এই উম্মতের মধ্যে একজন শুধু আমি নবীর কলমা পড়লে আমি সমস্ত রক্তের বিনিময় পেয়ে যাব। বাম দিক থেকে পাথর মারে, ডান দিক থেকে পাথর মারে, সামনের দিক থেকে পাথর মারে, পিছন দিক থেকে পাথর মারে, পাথর মারতে মারতে আমার নবীর ললাট মুবারক ফেটে ফেলে, অঙ্গ মুবারক ফেটে ফেলতেছে। আমার নবীর এক পর্যায়ে রক্ত মুবারক পড়তে পড়তে আমার নবীর নালাইন পাক জুতা মুবারকের সাথে লেগে গিয়ে আমার নবীর পায়ের চামড়া মুবারক লেগে গেলেন। জোর বলুন না নাউজুবিল্লাহ, আরো জোর বলুন না নাউজুবিল্লাহ। আর হবে না, ইয়া রাসূলুল্লাহ চলে আসুন, চলে আসুন। শেষ পর্যায়ে বলতেছেন, ওইদিকে কি হলো জানেন? এই 21 দিনের মধ্যে ওই আসমানি ফেরেশতা এসে গেল, ইয়া রাসূলুল্লাহ বলেন, সাইয়্যিদুল মালাইকা জিবরাইল ইসলাম এসে গেল, ইয়া রাসূলুল্লাহ শুধু আদেশ দেন, এখন এই জমিন উল্টিয়ে দিয়ে তাদেরকে তছনছ করে দিব। ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ের ফেরেশতা এসে গেলেন, পাহাড়ের ফেরেশতা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সহ্য হবে না, কারণ ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি কায়নাতের রহমত, আপনি কায়নাতের প্রাণ, আপনি ইন্তেকাল করলে কায়নাত ধ্বংস হয়ে যাবে। তাড়াতাড়ি বলেন, আমরা পাহাড় ধ্বংস হয়ে যাব আপনি নবী না থাকলে, সেজন্য তাড়াতাড়ি বলেন, দুই দিক থেকে পাহাড়ের থাবা দিয়ে তাদেরকে ধ্বংস করে দিব। তখন বাতাসের ফেরেশতা এসে গেল ইতিমধ্যে, ইয়া রাসূলুল্লাহ বলেন, বাতাস দিয়ে তাদেরকে উড়িয়ে নিয়ে সাগরে নিয়ে যাব। এখন পানির ফেরেশতা এসে গেলেন, ইয়া রাসূলুল্লাহ বৃষ্টি দিয়ে তাদেরকে আগুনের বৃষ্টি দিয়ে তছনছ করে দিব। ইয়া রাসূলুল্লাহ, এখন সূর্যের ফেরেশতা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ শুধু একটু আদেশ দেন, আল্লাহ তো আদেশ দিচ্ছেন আমাদেরকে আপনি নবীকে সাহায্য করার, কিন্তু আপনি নবীর আদেশের অপেক্ষায়, একটু আদেশ দেন। সূর্য বলতেছে, এখন সূর্যের কিরণ বাড়িয়ে দিয়ে তাদেরকে গলিয়ে ফেলবো। আমার নবী বলতেছে, না, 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 হবে না। আল্লাহুম্মা লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। এ আল্লাহ, এই তায়েফবাসীর কওমদেরকে একটু হেদায়েত দান করো। আল্লাহু আকবার। সাথে সাথে এত ফাত্তর মারছে, আমার নবী এক কদম নড়ছে? এখন ওরা বলতেছে, কুকুর, পাগলা কুকুর লেলিহান, ছেড়ে দাও। তখন পাগলা কুকুর ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে ওই পাগলা কুকুর জিঞ্জিরা থেকে খুলে দিল, আমার নবীর দিকে ধেয়ে আসলো। যখন দূরে দূরে আসতে লাগলো, আমার নবীকে দেখার সাথে সাথে ওই কুকুর উল্টা ব্যাক হয়ে তায়েফবাসীকে কামড়াতে লাগলো। আল্লাহু আকবার বলুন। কেমন নবী! কুকুরে চিনেছে, পশু চিনেছে, পাখি চিনেছে, কিন্তু তুই দুই ইনসান, দুই পা, দুই চোখ, দুই কান, দুই নাক, আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও ওই নবীকে তুই চিনলি না। জোরে বলো না, নাউজুবিল্লাহ। হায় হায়। ওই পাগলা কুকুর তাদেরকে কামড়াতে লাগলো, তারা আরো পাগল হয়ে গেল। এখন তারা আর পারতেছে না নবীকে কি করার, বশ করার। শেষ পর্যন্ত কি হলো জানেন? এখানে তাইফের যে অধিপতি, প্রধান অধিপতি তথা কোষাধ্যক্ষের যিনি দায়িত্ব ছিল, গভর্নর, উনার চারজন ছেলে, একজন মেয়ে। কয়জন ছেলে? একজন। মেয়েটা কেমন মেয়ে ছিলেন জানেন? এলমে তওরাত, জবুর, ইনজিল কিতাবে এলম আছে। সেই মহিলা, সুবহানাল্লাহ বলুন। সেই মহিলা গেল, তোমরা স্টপ করো, আমি একটা মূর্তি নিয়ে যাই, কারণ উনি অনেক গবেষণা করতেছে আমার নবীকে, দেখি উনি সত্য নবী কিনা, কারণ নাইলে উনি যাবে না, উনি এত কষ্ট করতেছে কেন? ওই গভর্নরের মেয়ে ভাই থেকে, বাবা থেকে আদেশ নিয়ে যাচ্ছেন, আব্বা, ভাই, একটু তোমরা ধৈর্য ধরো, আমি একটু পরীক্ষা করি, এরপর যা করবে করিও। সাথে সাথে ওই রমণী আসার পর একটা মূর্তি নিল, মূর্তি নেওয়ার পর আমার নবীর সামনে যখন গেল, আমার নবী মুখ ফিরিয়ে নিল। বামে যখন গেল, আমার নবী ডানে মুখ ফিরিয়ে নিল। তখন আমার নবী বলতে লাগলো, হে মা, তুমি মূর্তি ফেলে দাও, এই মূর্তি হারাম, এই মূর্তি তোমার হাতে থাকলে আমি তোমার দিকে ফিরতে পারবো না, তাকাতে পারবো না। তখন আমার নবীর এই কথা দেখে রমণী মূর্তি ফেলে দিল, এটা পরীক্ষা করছে। শেষ পর্যায়ে ওই রমণী বলতে লাগলো, আচ্ছা, আপনি কেন আসলেন, কি জন্য আসলেন, এত কষ্ট কেন সইতে লাগলেন? তখন বলতে লাগলো, আমি আখেরি নবী, আল্লাহর পয়গম্বর, আমি শ্রেষ্ঠ নবী, শেষ নবী। আমি তাইফবাসী আমার উম্মতকে কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাওয়াত দিতে এসেছি। তখন ওই রমণী বলতে লাগলো, আচ্ছা, আপনি যে আখেরি নবী সেটার দলিল দিতে পারবেন? বলতে, অবশ্যই পারবো। বলতে, তাইলে আমি পরীক্ষা করি, প্রথম পরীক্ষা কি? আপনি যদি আখেরি নবী হয়ে থাকেন, তে কি বলেন তো, জাবুর কিতাবে আপনি নবীর নাম কেমন ভাবে এসেছে? সুবহানাল্লাহ বলুন না। জাবুর কিতাবে দেখি আপনি নবীর নাম তথা আখেরি নবীর নাম, আখেরি নবী যিনি হবে তিনার নাম দেখি জাবুর কিতাবে কিভাবে এসেছে আপনি বলেন তো, কারণ আখেরি নবী হয়ে থাকলে এগুলা জানবে। দেখি বলেন। তখন আমার নবী বলতে লাগলেন, জাবুর কিতাবে আখেরি নবীর নাম তথা আমি নবীর নাম হচ্ছে আল হামি। আল হামি, শেষ পর্যায়ে আল হামি শব্দের অর্থ হচ্ছে মিথ্যা নিশ্চিহ্নকারী, তথা মিথ্যাকে চিহ্নিত করে তিনাকে বলা হয় আল হামি। লাগলেন, দেখি জাবুর কিতাবে আরেকটা নাম আছে আখেরি নবীর, আপনি যদি আখেরি নবী হয়ে থাকেন, দেখি আপনার নাম জাবুর কিতাবে কেমনে এসেছে বলেন তো। তখন আমার নবী বলতে লাগলেন আহমদ, আরেকটা নাম এসেছে আহমদ। সুবহানাল্লাহ বলুন না।
এই হাই, বলতে আচ্ছা পেয়েছি একটা প্রশ্নের, আর দুইটা প্রশ্নের উত্তর দেন দেখি। আপনি বলেন, তাওরাত কিতাবে আখিরি নবীর নাম তথা আপনি নবীর নাম কিভাবে এসেছে বলেন। তখন আমার নবী বলতে, তাওরাত কিতাবে আমি নবীর নাম এসেছে, আখিরি নবীর নাম এসেছে মত মত। একটু সুবহানাল্লাহ বলবেন। মত মত মানে কি বলেন তাইলে? বলতে মত মত মানে একটা হচ্ছে আহমদ তথা আব্দুল্লাহ ইবনে আহমদ, একটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ। দেখি বলেন তো, তাওরাত কিতাবে আরেকটা নাম আছে আখিরি নবীর, তথা আপনি নবী হয়ে থাকলে বলেন তাওরাত কিতাবে আখিরি নবীর নাম কেমন? আর দ্বিতীয় নম্বর নাম আছে আরেকটা, দেখি বলেন তো। তখন বলতে তবে তব, সুবহানাল্লাহ বলেন না। তব তব মানে কি? তখন বলতে আতিয়াবুত তাইয়াব। আতিয়াবুত তাইয়াব মানে কি? বলতে সবচেয়ে বেশি পবিত্র যিনি, তিনাকে বলা হয় তব তব। তা আখিরি নবী সবচেয়ে পবিত্র। এরপরে আর শেষ প্রশ্নের উত্তর দেন, বলতে ইনজিল কিতাবে একটা নামের নাম কি? ইনজিল কিতাবে তথা আপনি নবীর নাম কি বলেন? তখন আমার নবী বলতেছে, ঈসা আলাইহিস সালামের ইনজিল কিতাবে আমি নবীর নাম হচ্ছে ফারকালিব। ফারকালিব হিব্রু ভাষায়। তখন বলা হচ্ছে ফারকালিব অর্থ কি? তখন বলতেছে হক বাতিলের পার্থক্যকারী। শেষ, শেষ, আর প্রশ্ন নেই। এখন আমি নবী বুঝে গেলাম, আরেকটা নমুনা দেখব, জামা মুবারক খুলে। আমি আগে নবী বুঝে গেছি, মোহরে নবুয়ত থাকলে এখন কলিমা পড়বো। সুবহানাল্লাহ বলুন না। মোহরে নবুয়ত কালু, মোহরে নবুয়তের নকশা আমার নবীর পিঠে, পিঠ মুবারকে আছে। সাথে সাথে আমার নবী রক্তাক্ত জামা মুবারক খুললেন, সাহাবারা খুলে দিলেন। ওই মহিলা দেখার সাথে সাথে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলুন না। কি হলো জানেন? ওইদিকে পিতা দেখে ফেললো মেয়ের, ভাই দেখে ফেললো চারজন। সাথে সাথে বলতেছে, "কিরে, ওই তো বায়াত হয়ে গেল ওই পথভ্রষ্ট মোহাম্মদের কাছে।" জোরে বলেন, নাউজুবিল্লাহ। সাথে সাথে সে মহিলাকে এমন নির্যাতন করলো, কুকুর লাগিয়ে দিল, পাগলা কুকুর। ওই মহিলাকে কুকুরে এমন ভাবে আক্রমণ করতেছে, করতে করতে ছিন্ন ভিন্ন করে ফেললো ওই রমণীকে, ওই রমণীকে মেরে ফেললো ওই চার ভাই মিলে, ওই বাবা মিলে। শেষ পর্যায়ে বলতেছে, "এ সাহাবারা দেখো, এই মুহূর্তে যে রমণী আমি নবীর হাতে কলিমা পড়েছে, এই রমণীকে বাপ আর ভাই মেরে ফেলেছে আমি নবীর হাতে বায়াত গ্রহণ করার কারণে। সাথে সাথে দেখো না, তারা এই মহিলাকে নিয়ে গেলমানরা হুর নিয়ে খেলতেছে।"